Asia Cup সবসময়ই আলোচনার জন্ম দেয়, কেবল গোটা ক্রিকেট প্রেমীদের মধ্যেই নয়, বরং গোটা ক্রিকেট সংস্কৃতিতেই। টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই কে হবে সেরা, কারা ফাইনাল খেলবে, এমন সব ভবিষ্যৎবাণী চলে সোশ্যাল মিডিয়া থেকে টিভি শো পর্যন্ত। কিন্তু ইতিহাস বলে এশিয়া কাপে মাঠের ভেতরের লড়াইই নির্ধারিত হয় আসল চিত্র। আগে ভাগে হিসাব কষে সেরা কিংবা দ্বিতীয় সেরা দল ঠিক করে ফেলা আসলে ক্রিকেটের অনিশ্চয়তার রূপকেই খাটো করে। এবারের আসরও তার ব্যতিক্রম নয়। গ্রুপ পর্বে ধাপ পেরিয়ে সুপার ফোরে এসে টুর্নামেন্ট যেন নতুন রূপ নিয়েছে। প্রতিটি ম্যাচে চাপ, প্রতিটি ম্যাচে উত্তেজনা আর প্রতিটি ম্যাচেই দেখা যাচ্ছে অঘটনের সম্ভাবনা। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা চিরচেনা প্রতিদ্বন্দ্বীরাই আবারও শক্তিশালী চেহারায় হাজির। তবে এই প্রতিযোগিতায় বাংলাদেশও প্রমাণ করেছে তারা কেবল অংশ নিতে আসেননি, বরং শিরোপা দৌড়ে নিজেদের নামও জোরেশোরে রাখতে এসেছে। বাংলাদেশের লড়াইকে আলাদা করে দেখতেই হয়। কখনো লিটনের ব্যাটে শুধু ধাক্কা সামলে এগোনো, কখনো হৃদয়ের দৃঢ়তায় ইনিংস গড়া কিংবা সাইফ শামীমের দায়িত্বশীল ব্যাটিং, সব মিলিয়ে দলটা বারবার জানিয়ে দিয়েছে তারা আর সহজে হাল ছাড়তে রাজি নয়। আবার বোলিংয়েও তানজিম সাকিব, তাসকিন কিংবা শরীফুলের আগ্রাসী স্পেল প্রতিপক্ষকে চাপে ফেলেছে। যদিও এখনো পুরোপুরি নিখুঁত দল হয়ে ওঠেনি বাংলাদেশ, তবে সুপার ফোরে লড়াই করার মানসিকতায় আশার আলো জ্বালাচ্ছে। সবচেয়ে মজার ব্যাপার হলো বাংলাদেশ দল মানসিকতায় বদল এনেছে। আগে যেখানে বড় দলের বিপক্ষে একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়তো, এখন সেখানে দেখা দিচ্ছে আত্মবিশ্বাস। জয়ের জন্য সর্বোচ্চটা উজাড় করে দেওয়ার যে মানসিকতা, এটাই এখন তাদের শক্তি। ক্রিকেটে ফলাফল যাই হোক না কেন, এই মানসিকতার পরিবর্তনই ভবিষ্যতের জন্য বড় প্রাপ্তি। সুপার ফোরের লড়াই শুরু দিয়েই যেন ফাইনালের চিত্র ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। কিন্তু এখনো বলা কঠিন কোন দল শেষ পর্যন্ত সেরা হয়ে উঠবে। তবে একটি বিষয় পরিষ্কার, বাংলাদেশ প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে জায়গা করে নিয়েছে। তাদের পারফরমেন্স প্রতিপক্ষকে সতর্ক করেছে, সমর্থকদের আশাবাদী করেছে এবং পুরো টুর্নামেন্টকেও আরো রঙিন করেছে। Asia Cup মানেই চমকের মঞ্চ। শিরোপা জেতা হোক বা না হোক, বাংলাদেশ প্রমাণ করেছে আঞ্চলিক প্রতিযোগিতার মঞ্চেও তারা সমান শক্তিশালী, সমান যোগ্যের দাবিদার। Sheikh Mehedi Hasan, D Sports.